Welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি কিন্তু অনেক দিন মিঠাই রানির কোনো আপডেট আমি দিইনি। তো বস, মিঠাই রানির তো আমাকে ভিডিও বানাতে ভালো লাগে। তোমরা সকলে জানো আমি মিঠাই রানির একটা বিশাল বড় ফ্যান, তোমরা বলতেই পারো। তো ওখানে আমি যে কথাটা বলতে চলেছি, তোমরা সকলেই জানো সুপারস্টার দেবের যে মিঠাইয়ের সাথে যে প্রধান বইটা রিলিজ করেছিল দু হাজার তেইশে, এই প্রথমবার সুপারস্টার দেবের একশো দিন কমপ্লিট করলো প্রধান। তো তোমরা সকলেই জানো অন্যান্য বই কিন্তু সিনেমা হলে আসে যায়, বেশি দিন চলে না, খুব সাত দিন আট দিন করে মুভি চলে এক একটা সিনেমা হলে। কিন্তু আমাদের এই সুপারস্টার দেবদার প্রধান বই অনার আমরা বলতে পারি, মনের ভরসাতে বলতে পারি, এই হলো আমাদের বাংলার অনলি অনলি বেস্ট সুপারস্টার দেবদা। কারণ সে যে মুভিটা বানিয়েছেন মিঠাই রানির সাথে, তাদের জুটি একশো দিন কমপ্লিট করলো ভাই। তো দেবের বই বলেই এতদিন টানতে পেরেছে বা এতদিন হলেতে চলছে। তো ওই লেগে আরও একবার গর্বের সাথে বলতে চাই, সুপারস্টার দেবদা যতদিন মুভিতে বাংলা সিনেমা বানাবে ততদিনই কিন্তু সুপার সুপার হিট হবে। এটা আমি বলছি না, এটা গোটা সিনেমা হল বলছে বা গোটা পশ্চিম বাংলা বলছে। তো বস, একশো দিন কিন্তু কমপ্লিট করলো প্রধান বই। প্রত্যেকটা হলেতে আমরা দেখেছি প্রধান কী করে হাউসফুল টিকিট হইতে মারাত্মক লেভেলে চলেছে, দর্শক সিটি মেরেছে, দর্শক খুব সুন্দর চোখে আমাদের প্রধান বইটাকে দেখেছে। তাদের যে জুটি মিঠাই রানী অ্যান্ড সুপারস্টার দেব, তাদের যে জুটি এই প্রথম প্রধান মারাত্মক, তার সাথে সোহম ছিল। কিন্তু এই প্রথমবার কিন্তু আমি দেখলাম আমার লাইফে যে একটা বাংলা বই একশো দিন সিনেমা হলে চলেছে বা কমপ্লিট করেছে। এই লেগে তো আমাকে ভিডিও বানাতে ভালো লাগে সুপারস্টার দেবদার, কারণ তোমরা সকলে জানো অন্য বই সিনেমা হলে আসে যায়, আমি খুব কমই দেখেছি যে একশো দিন বাংলা বই চলতে এই পশ্চিমবাংলাতে। কিন্তু মারাত্মক আমাকে এটা ভালো লাগলো যে সুপারস্টার দেবদার প্রধান বই একশো দিনে পা রেখেও আবার ক্রস করছে। তোমরা ভাবতে পারছো যে বাংলা বই এতটা হাইপ তৈরি করেছে আমাদের এইখানে পশ্চিমবাংলায়। তো বস, আমি পশ্চিমবাংলার ক্ষেত্রে বলছি নি, হয়তো তোমরা বলতে পারো যে বাংলা বই পশ্চিমবাংলায় চলে, বাইরে চলে না। তো আশা করি বাংলা বই আরও বাইরে চালাবার চেষ্টা করছেন সুপারস্টার দেবদা। কেন তোমরা সকলেই জানো যে সুপারস্টার দেবদা অলরেডি হিন্দিতে ডাবিং করছে। তোমরা সকলেই জানো ককপিট বই, চ্যাম্প বই কিন্তু হিন্দিতে অলরেডি ডাবিং হয়ে গেছে। তো সকলে দেখতে পাবে হিন্দি বা তামিলনাড়ু বা তেলেগু, মানে যে কোনো ল্যাঙ্গুয়েজে তোমরা দেখতে পেয়ে যাবেন ইউটিউবে সার্চ করলেন। তো বস, আবারও গর্বের সাথে বলতে ইচ্ছা করছে যে সুপারস্টার দেবদা কিন্তু আমাদের যতদিন থাকবে বাংলা বই কিন্তু আরও উন্নত মান হবে বা আরও হাইপ তৈরি করবে। তো এটাই ছিল আপডেট বস। যারা যারা মিঠাই রানির ফ্যান তারা ভিডিওটা যে এক্ষুনি লাইক করে দেয়, আর তোমাদের মূল্যবান কমেন্ট এক্ষুনি জানাও। আর একজন ভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে দাদা মিঠাই রানী, এটা অনেক দিন কমেন্ট করেছিল, আমি রিপ্লাই দেওয়ার টাইম পেয়েছিলাম না। তো একটা ভাই বলেছিল বা একটা দাদা বলেছিল যে খাদান বইতে দাদা মিঠাই রানী নেই, তো তুমি বলেছিলে যে খাদান বইতে মিঠাই রানী আছে। ভাই আমি এটা বলেছিলাম, এটা আমি যেটা আভাব পেয়েছিলাম যে খাদান বইতে হয়তো মিঠাই রানীকে মানে কিছুক্ষণ হলে হয়তো দেখা যেতে পারে, আমি এটাই আপডেট পেয়েছিলাম, এটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা কতটা সত্যি কতটা এটা আমি কিন্তু যাচাই করিনি, হয়তো থাকতে পারে খাদান খাদান মুভিতে। তো যিনি কমেন্ট করেছিল আশা করি তার আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। আমি দেখেই বলেছিলাম যে হয়তো কিছুক্ষণ লেগে থাকতে পারে, আমি যেটা আভাব পেয়েছিলাম বা যেটা আমি সোশ্যাল মিডিয়ায় খবর পেয়েছিলাম। এটা সোশ্যাল মিডিয়ার খবর সবটা সত্যি হবে সবটা মিথ্যা মিথ্যা হবে এটাও কোনো ব্যাপার নেই। তো হয়তো ই হয়ে গেছে, কোনো একটা ফল্ট হয়ে গেছে। তো খাদান মুভিতে হয়তো কিছুক্ষণ লেগে থাকতে পারে মিঠাই, আমি এটাই আপডেট পেয়েছিলাম, ওই লেগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যেই ভাই আমাকে কমেন্ট করে বলেছিলো আশা করি আমি তার রিপ্লাইটা দিতে পেরেছি। যে ভাই কমেন্ট করেছিল খুব সুন্দর কমেন্ট করেছিল ভাই, এমন করে তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের সাপোর্ট আমি একান্তভাবে কামনা করি। আর সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। Thank you so much.